যদি আপনি খুবই রোগা পাতলা হন তাহলে নিশ্চয়ই মাঝে মাঝে মনে হয়, ভাই নিজের ওজনটা কিভাবে বাড়াবো, ভাই আমরা কিভাবে মোটা হব। কারণ অনেক সময় কমেন্টে আমি দেখেছি অনেকেরই এই প্রশ্ন আসে, আমরা কিভাবে মোটা হব। আর আজকের এই ভিডিওটা আমি শুধু আপনার জন্যই বানাচ্ছি। আজ আমি আপনাকে কিছু ফুড সম্পর্কে বলবো যেগুলো খেলে আপনি দ্রুত নিজের ওজনকে বাড়াতে পারবেন। একেবারে বেশি দুবলা পাতলা, বেশি চুপসে গেছেন, তাহলে আপনি মোটা হতে শুরু করবেন। দেখুন, সবার আগে আপনাকে এটা বুঝতে হবে যে আমাদের ওয়েট গেন করতে হয় কিভাবে। ওয়েট গেন করার জন্য আপনি কিছু ভুলও করেন, আর কিছু জিনিস আপনারা খান না যেগুলো আপনার ওয়েট গেন করায়। সবার আগে আমরা কথা বলি, যখন আমরা সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের কি করা উচিত। দেখুন, আমি অনেকবার আপনাদের বলেছি যে সকালের নাস্তা যদি আপনারা হেভি করেন তবেই আপনার ওয়েট গেন হবে। কিন্তু এখানে একটা বড় ভুল অনেকে করেন, তারা সকাল সকাল খুব বেশি অয়েলি জিনিস খান। যেমন অনেকে আলুর পরোটা খান বা নর্মাল পরোটাও খান, তাতে অনেক বেশি তেল থাকে। আপনারা যদি সকাল সকাল বেশি অয়েলি জিনিস খান তাহলে সারাদিন আপনার খিদে পাবে না। এতে কি হয়, যখন আমরা অয়েলি জিনিস খাই, ধরুন আমরা পরোটা খেয়ে ফেললাম, তখন সেটা খাওয়ার পর আমাদের পেট সেটাকে ধীরে ধীরে হজম করে, তাড়াতাড়ি হজম করতে পারে না, যার কারণে সেই খাবার আমাদের পেটে পড়ে থাকে আর আমাদের খিদে লাগে না। তাই আমরা আমাদের পরের ডায়েট মানে লাঞ্চের পর যে স্ন্যাক্স নেওয়ার কথা সেটা করতে পারি না, আর আমাদের ওয়েট গেনও হয় না। সকাল সকাল আপনারা যা খাবেন তার সঙ্গে হাই ফাইবার জিনিস যোগ করুন, যেমন ছোলা খেয়ে নিন, একটু বাঁধাকপি খেয়ে নিন। এর ফলে কী হবে, যখন আপনারা খাবার খাওয়ার পর এই জিনিসগুলি খাবেন তখন খাবার হজম হতে সাহায্য করবে, কারণ হাই ফাইবার থাকলে খাবার ভালোভাবে হজম হয়। সকালে অয়েলি জিনিস খাবেন না, চেষ্টা করুন ড্রাই জিনিস খেতে, যেমন আপনারা রুটি খেতে পারেন, রুটির সঙ্গে আপনারা সবজি খেতে পারেন, শুধু অয়েলি জিনিস কম খাবেন। তারপর আপনাকে খেয়াল রাখতে হবে রাতে কি করতে হবে। সকালের কথা তো আপনাদের বললাম, কিন্তু রাতে আপনাদের এর ঠিক উল্টোটা করতে হবে। রাতে আপনাদের এমন ফুড খেতে হবে যাতে হাই ক্যালোরি থাকে, যেমন আপনারা আলুর পরোটা খান বা নর্মাল পরোটা খান, এগুলোতে হাই ক্যালোরিজ থাকে কারণ এতে তেল লাগানো থাকে। সঙ্গে যদি আপনারা চান তাহলে মাখন বা ঘি লাগিয়েও জিনিস খেতে পারেন। তাহলে কি হবে, যে খাবার আপনি খেয়েছেন সেটা সারা রাত ধীরে ধীরে হজম হবে, কারণ রাতে তো আমাদের ঘুমোতে হবে, তারপর সকালে আবার কিছু না কিছু খেতে হবে, তাই সারা রাত সেই খাবার আরামে হজম হবে। আর আপনারা যে হাই ক্যালোরিজ নিয়েছেন সেটা আপনার পুরো শরীরে লাগবে। রাতে আপনাদের হাই ক্যালোরি ফুড নিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন বেডে যাওয়ার 2 ঘন্টা আগে আপনি এই খাবারগুলি খাবেন। আর ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে একটা ছোট্ট জিনিস বলে দিই, যদি আপনি এটা শুরু করেন তাহলে 1 থেকে 2 মাসের মধ্যে আপনার মাসেল গেন হবে, ওয়েট গেন হবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এতে কি করতে হবে, রাতে আপনাদের লেমন ওয়াটার খেতে হবে। এবার দেখুন, যখনই আমি লেমন ওয়াটার বলি অনেকে এটা নিম্বু পানি ভেবে নেই আর এতে চিনি মিশিয়ে খেয়ে নেই, যেটা একদমই ভুল। লেমন ওয়াটারে আপনাদের কি করতে হবে, আপনারা আধ কাটা লেবু নেবেন, হালকা গরম জলে সেটা চিপে নেবেন আর 1 চিমটি বিট নুন দিয়ে সেটা খাবেন। এটা আপনার কি করবে, এটা আপনার পেটকে ক্লিন করবে, আপনার ইন্টেস্টাইন ক্লিন করবে, আপনার বডিকে ডিটক্স করবে। আর সবথেকে জরুরি, এটা আপনার শরীরে যে খাবার হজম করার এনজাইমস থাকে, যে অ্যাসিড থাকে, সেটা বাড়াতে সাহায্য করবে। তাই যখনই আপনারা খাবার খাবেন তখন আপনার শরীরে বেশি করে অ্যাসিড আসবে, যার ফলে খাবার ভালোভাবে হজম হবে।
যে এনজাইমস থাকবে সেগুলো খাবার ভালোভাবে হজম করবে, যাতে আপনার শরীরে খাবার ঠিকঠাক লাগবে। এবার কথা বলি কিছু এমন ফুডের যেগুলো খেলে আপনি খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করতে পারবেন। যারা খুব বেশি পাতলা তারা মোটা হতে পারবেন। তাহলে দেখুন, সবচেয়ে প্রথম ফুড যেটা high calorie food, high protein food, সেটাকে আমরা বলি টোফু। যদি আপনারা টোফু খাওয়া শুরু করেন তাহলে এটা আপনার ওয়েট গেইন খুব তাড়াতাড়ি করবে, আপনার শরীরে মাংস নতুনভাবে তৈরি হবে, আপনাকে মোটা হতে সাহায্য করবে। টোফু খাওয়া আজ থেকেই শুরু করতে পারেন, এতে হাই প্রোটিন পাবেন, তাই আপনার মাসেল গেনও সঙ্গে সঙ্গে হতে শুরু করবে। ওয়েট গেন আর মাসেল গেন এতে একসঙ্গে হবে। এরপর নেক্সট ফুডের কথা বলি, যেটা হলো ডেটস মানে খেজুর। যদি আপনি সত্যি ওজনকে বাড়াতে চান তাহলে খেজুর খাওয়া আপনার জন্য খুবই জরুরি, কারণ খেজুর কি করে, আপনার খিদেকে বাড়ায়। যদি আপনারা সকালে একটু খেজুর খান, একটু মানে 3-4টা খেজুর যদি সকালে খান আর তার সঙ্গে এক গ্লাস জল খেয়ে নেন, তাহলে সারাদিন আপনার খিদে লাগতে সাহায্য করবে। আর যত বেশি খিদে লাগবে তত বেশি খাবেন আর তত তাড়াতাড়ি আপনার ওজন বাড়বে। তাই আজ থেকেই খেজুর খাওয়া শুরু করুন। পরের ফুডের কথা বলি, যেটা ওয়েট গেইন করার জন্য one of the best food বলা হয়, যেটা high calorie food, high carbohydrate food, যেটাকে আমরা বলি ডালিয়া। ওয়েট গেইন করার জন্য ডালিয়া খুবই ইম্পর্টেন্ট ফুড বলা হয়, কারণ ডালিয়াতে হাই কার্বোহাইড্রেট থাকে আর এই কার্বোহাইড্রেট আপনার ওজন বাড়াতে, আপনার শরীরে মাস গেইন করতে সাহায্য করে। সঙ্গে যদি আপনি খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করতে চান তাহলে আমি আপনাদের বলে দিই, যদি আমাদের শরীরে নিউট্রিয়েন্টসের কমি থাকে তাহলে ওয়েট গেইন করতে আমাদের অনেক সমস্যা হয়। সঙ্গে এমন অনেক হার্বস আছে যেমন অশ্বগন্ধা, সাদা মুসলি, শতাবরী, যেগুলো আমাদের শরীরে যাওয়া খুবই জরুরি, তবেই আমরা ওয়েট গেইন ঠিকঠাক করতে পারি। পরের ফুডের কথা বলি, যেমনটা আমি আপনাদের বলেছি, যদি ওয়েট গেইন করতে চান তাহলে আপনাদের হেলদি ফ্যাটসও নিতে হবে, যেখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন আর তার থেকেও ভালো আপনারা ঘি ব্যবহার করতে পারেন। যদি আপনারা কোনো খাবার খাচ্ছেন, যে কোনো সময়ে খাবার খাচ্ছেন, তাতে যদি ঘি বা বাটার ব্যবহার করেন তাহলে সেই ফুড হাই ক্যালোরি ফুড হয়ে যাবে, যেটা আপনার ওয়েট গেইন করতে সাহায্য করবে। এর পরের ফুড হলো এগস মানে ডিম। দেখুন, ওয়েট গেইন করতে হলে, মাসেল বানাতে হলে, বডি বানাতে হলে ডিমকে one of the best food বলা হয়, কারণ এটা হাই প্রোটিন আর এতে আপনারা হেলদি ফ্যাটসও পাবেন, যেটা আপনারা ওয়েট গেইন আর মাসেল গেইন করতে সাহায্য করে। তাই যদি আপনারা দিনে 2 থেকে 3টে ডিম খান তাহলে এটাও আপনার তাড়াতাড়ি ওয়েট গেইন করতে সাহায্য করবে। আর সঙ্গে ওয়ার্কআউট করতে একদম ভুলবেন না। কোন কোন ওয়ার্কআউট আপনারা ঘরে বসে করতে পারেন সেই নিয়ে ভিডিও আগেই এসেছে, স্ক্রিনে ভিডিওগুলো দেখতে পাবেন, আরও অনেক ভিডিও দেখতে পাবেন। যে ভিডিও দেখতে চান এখান থেকে ক্লিক করে সরাসরি সেই ভিডিওতে পৌঁছে যেতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটিকে প্লিজ লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।